আজকে আমরা তাকে সুপারস্টার বানিয়ে দিয়েছি, তখন that time সে কোনো সুপারস্টারই ছিল না। আমি তার সাথে পাশের ফ্লোরে কাজ করেছি, আমার তো দেখা এগুলি। সালমান শাহ্ এই ছেলেটাকে এই ইন্ডাস্ট্রি শেষ করে দিয়েছে, মেরেছে তাকে। আমি তো বলবো সে সুইসাইড করেনি, তাকে এই ইন্ডাস্ট্রি শেষ করেছে। কিভাবে করেছে দেখেন, তাকে সে যখন এই ইন্ডাস্ট্রিতে ছিল, এই ইন্ডাস্ট্রিতে যখন ছিল তার কিন্তু মূল্যায়ন হয়নি। আপনি বলেন সে কোন অ্যাওয়ার্ড পেয়েছে বাংলাদেশে? পেয়েছে?
খুবই কম, হাতে গোনা।
হ্যাঁ, কি জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড পেয়েছে?
না।
কি পেয়েছে? তখন তাকে কোনো, তার কোনো কোনো অ্যাওয়ার্ডই নেই। সে ছবি কাজ করেছে কতদিন? তিন বছর থেকে একটু বেশি। তখন তাকে নিয়ে কোনো বড় কোনো পরিচালক তখন তাকে নিয়ে কাজ করতো না। সে ছোট ছোট প্রোডাকশনে কাজ করতো এবং তার নিজের যোগ্যতায় ওই জায়গায় সে পৌঁছেছে। এটিকে আমি আমি বলবো যে এটা তার ক্রেডিট। একজন সাবলীলভাবে অভিনয় করতো একটি ছেলে, তখন that time সে তার ওই জায়গাটাকে তৈরি করে নিয়েছে।